তারা আমার হয়ে লোকের জন্য গুন্ডামি করবে।
হিন্দুদের নিয়ে কমেন্ট করে আছেন তখন থেকে, একটা মুসলিমদের নিয়ে কমেন্ট করুন একটা দেখি, একটা তো কমেন্ট করতে পারছেন না তখন থেকে, শুধু রাম মন্দির নিয়ে রাম মন্দির নিয়ে কমেন্ট করে আছেন তখন থেকে।
পশ্চিমবঙ্গের মূল লড়াইটাই হল পূর্ব পাকিস্তানি আইএসআই স্লিপার সেল এবং ভারতীয়দের।
সকল ভারতীয়দের অনুরোধ, সাবধান হন ও সকল ভারতীয়দের সাবধান ও সচেতন করুন। জাতি, ধর্ম ও রাজনৈতিক পরিচিতি সবকিছুই ভুলে যান। আমরা সকলে ভারতবাসী, আমাদের সকলের একমাত্র ও প্রধান লক্ষ্য হল রাষ্ট্ররক্ষা।
নিজেদের মধ্যেই একতা গড়ে তুলুন এবং পূর্ব পাকিস্তানিদের আইএসআই স্লিপার সেল পাতা কোনো রূপ ফাঁদে পা দিয়ে নিজেরাই নিজেদের মধ্যে কখনোই খেয়েও খেয়ে করতে যাবেন না।
যেখানেই ভারতীয়রা বিপদে পড়বেন সবকিছুই ভুলে আগে পশ্চিমবঙ্গে ভারতীয়দের অধিকার প্রতিষ্ঠার জন্য এগিয়ে যাবেন। সকলেই একত্রিতভাবেই সবকিছুই দূরে সরিয়ে রেখে সবকিছুরই ঊর্ধ্বে উঠেই। যদি কোনো রূপ পূর্ব পাকিস্তানি আইএসআই স্লিপার সেল দ্বারাই ভারতীয়রা বঞ্চিত, আক্রান্ত ও ক্ষতিগ্রস্ত হন, তাহলে সরাসরি সেই সকল পূর্ব পাকিস্তানিদের আইএসআই স্লিপার সেল চেইনটার বিরুদ্ধেই ফরেনার্স ইমিগ্রেশন অ্যাক্টে মামলা করুন ও ভারতের স্বরাষ্ট্র দপ্তরকে ইনফর্ম করুন এবং ভারতের সকল ক্ষেত্রেই ভারতীয়রা নিজেদের অধিকার প্রতিষ্ঠা করুন।
মাথায় রাখবেন, এইটাই হল পূর্ব পাকিস্তানিদের আইএসআই স্লিপার সেল বিরুদ্ধে আপনাদের প্রধান অস্ত্র, যা ভারত সরকার আপনাদের সুরক্ষার ও অধিকার প্রতিষ্ঠার জন্য গত মাসেই পাশ করিয়েছেন ভারতের সংসদ ভবনে, এখন তা সংবিধানে আইনে রূপান্তরিত।
রাষ্ট্র সর্বোপরি, বাকি সব গল্প পরে। বর্তমান পরিস্থিতির বিচারে একজন ভারতীয়র এইটাই একমাত্র ও প্রধান লক্ষ্য হওয়া উচিত বলেই আমি মনে করি। আমি জানি না যে আমার পাশের বাড়ির হিন্দু নামধারী ব্যক্তিত্বটি আদৌ ভারতীয় তথা হিন্দু কিনা। পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গের হিন্দুরা বর্তমানে বারুদের স্তূপের উপরে বসে আছেন।
একটি আগুন পশ্চিমবঙ্গ হাতের বাইরে যেতে বাধ্য, ভারতীয়রা আবার উদ্বাস্তু হতেই বাধ্য।
তাই এখন আর এইসব নেকামো অন্তত আমার পোস্টে দেখাতে ও করতে আসবেন না।
এইটি বিনম্র অনুরোধ জানাই আপনাদের সকলের কাছে। পশ্চিমবঙ্গের ঢালাও মদের দোকান কাজ আইএসআই স্লিপার সেলের জিহাদ। ভারতীয়রা খারাপ আর টেবিলের তলা দিয়ে নিজেদের গোষ্ঠী প্রচার প্রচার আইএসআই স্লিপার সেলের জিহাদ। ভারতের ধার্মিক ঐতিহাসিক ঐতিহ্যে আক্রমণ আইএসআই স্লিপার সেলের জিহাদ। পশ্চিমবঙ্গে ভারতীয়দের খণ্ডে খণ্ডে বিভক্ত করা আইএসআই স্লিপার সেলের জিহাদ। ভারতীয়দের সামাজিক বিষয়ে আঘাত আইএসআই স্লিপার সেলের জিহাদ। ছলে বলে কৌশলে ভূমিপুত্র তথা ভারতীয়দের উপরে আঘাত আইএসআই স্লিপার সেলের জিহাদ।